হাসিনা এবং সরকারের স্তাবকের মতো ভূমিকায় অবতীর্ণ হতো এবং সবগুলি মিডিয়া তাদের কন্ট্রোল ছিল খুব বিচ্ছিন্নভাবে ভাবে কথা বলতো কিন্তু সেটা তেমন কোন মানুষের মধ্যে তেমন কোন প্রভাব বিস্তার করতে পারত না এবং তারা ভয়ে হোক যেভাবে চাপে পড়ে হোক এগুলো করতো তো আমরা সরকার পরিবর্তনের পর এখন একটা মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং সেটা সরে সরকারের বিপরীতেরা এসেছে এবং তারা দেশে একটা স্থায়ী গণতান্ত্রিক রূপরেখার প্রণয়নের চেষ্টা করছে এবং সামনের দিকে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করছি গণতন্ত্রের পথে এই সরকারও বলছে আগের সরকার যেমন বলতো যে মিডিয়াগুলো অবাধ স্বাধীনতা ভোগ করে এরাও বলছে একই কথা অবাধ স্বাধীনতা ভোগ করছে এরা হয়তো সেভাবে কোন চাপ প্রয়োগ করছে না কোন সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে এরকমও আমরা শুনিনি কিন্তু তারপরেও পাঠক হিসেবে যখন আমরা পত্র দেখি অথবা টেলিভিশন দেখি আমাদের জন্য মন ভরে না আমাদের জন্য মাঝে মাঝে মনে হয় তাহলে এখন কি তাহলে অন্য কোনো ধরনের চাপ আছে কোনো ধরনের সেলফ সেন্সর কি আছে জেলে হয়তো নিচ্ছে না কিন্তু চাকরি তো যাচ্ছে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে তো আপনি একজন মানে মানে সাংবাদিকত শিক্ষক হিসাবে এক্ষেত্রে আপনার অবজারভেশনটা আসলে কি

আপনি স্বীকার করেন না না করেন আমরা আসলে একটা মব ভায়োলেন্স এর কালচারের মধ্যে আছি আমাদের রাষ্ট্র যন্ত্রটাকে আপনার নানা দিক থেকে এই মব ভায়োলেন্স আপনার প্যারালাইসিস করেছে ফেলছে কোন কিছুকেই আপনার কাজ করতে দিচ্ছে না এবং এই মব ভায়োলেন্স এর যে আপনার ভীতি মব ভায়োলেন্স যে শঙ্কা এটা যে গণমাধ্যমকেও ভয়ঙ্কর ভাবে আপনার আহ সংকুচিত ভয়ঙ্কর ভাবে আপনার যাকে আমরা বলবো যে নিয়ে যাওয়ার যে জায়গা তৈরি করা সেটা কিন্তু অলরেডি করে ফেলেছে আমি একটা একটা উদাহরণ দিন দেখুন বর্তমান বাংলাদেশ যেভাবে পরিচালিত হচ্ছে এই বাংলাদেশ পরিচালিত হওয়ার প্রেক্ষাপটে জাতিসংঘে একটা বড় ভূমিকা আছে আমরা সবাই জানি যে বাংলাদেশের পালাবদল ঘটেছে এই পালাবদল বদল প্রেক্ষাপটে জাতিসংঘের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সেই ভূমিকাতে অত্যন্ত কাম্যকর ভূমিকা পালন করেছিলেন এই যার সঙ্গে মানবাধিকার যে হাইকমিশন তার প্রধান ষোলো তারিখে তিনি এই মানবাধিকার কমিশনের যে একটা সম্মেলন হয় সেই সম্মেলনের তিনি একটা সামারি করে ধরেছেন সেই তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভাষণ দিয়েছেন সেই ভাষণে একটা চাপ একটা প্যারায় তিনি বাংলাদেশ সম্পর্কে কয়েকটা কথা বলেছেন আমি আপনাকে সেই একটা প্যারার তিনটা ওয়ার্ড আমি আপনাদের শেয়ার করি তিনি প্রথমে এনকারেজ করেছেন তাকে ইন্টারিম গভর্নমেন্টকে যে তারা নানা ধরনের সংস্কার করছেন এটা ডেমোক্রেসি ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ এক্সপ্রেশনের জন্য আপনার খুব ইতিবাচক খুব চমৎকার কিন্তু তারপরে দুটো ওয়ার্ড তিনি ব্যবহার করেছেন সেই দুটো ওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ কিন্তু যেটা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা গণমাধ্যমে যেটাকে যথাযথভাবে গুরুত্ব দেয়নি যেমন তিনি একটা জায়গায় ওয়ার্ড ইউজ করেছেন কনসার্ন আই এম কনসার্ন কনসার্ন তিনি কি বিষয়ে সেটা হচ্ছে আপনার বাংলাদেশে যে পলিটিক্যাল পার্টি ব্যান করার যে প্রভিশন আপনার চালু করা হয়েছে যার প্রেক্ষাপটে আওয়ামী লীগকেও সাময়িক ভাবে আপনার নিষিদ্ধ করা হয়েছে তাদের কার্যক্রম সেটা নিয়ে কনসার্ন হয়েছে আপনাকে জানিয়ে রাখি যারা আপনার ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসির যুক্ত আন্তর্জাতিক অঙ্গনে কাজ করেন তাদের কাছে কিন্তু কনসার্ন ওয়ার্ডটা কিন্তু খুব ভয়াবহ এটা কিন্তু যা তা ওয়ার্ড না এটা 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 বাংলা যদি করতে চান তার মানে হচ্ছে আমরা গভীর ভাবে উদ্বিগ্ন গভীর ভাবে উদ্বিগ্ন অতি সাধারণ কোনো বিষয় নয় তার মানে হচ্ছে বাংলাদেশে যে পলিটিক্যাল পার্টিকে ব্যান করার যে প্রক্রিয়ার একটা যাত্রা শুরু হয়েছে তাতে একটা জাতিসংঘ হচ্ছে কনসার্ন সেকেন্ড যে ওয়ার্ডটা ব্যবহার করা আছে ওই প্যারার মধ্যে সেটাকে বলা হয়েছে আপনার আনডিউলি আনডিওলি মানে হচ্ছে এই যে প্রক্রিয়াটা করা হয়েছে এই আনডিউলি প্রক্রিয়াটা সহজ বাংলাদেশ আপনার যথাযথ নয় বিধি সম্মত নয় নট জাস্টিফায়েড উইচ ওয়ান উইচ ইজ যে আপনার পলিটিক্যাল পার্টিকে ব্যান করতে যাচ্ছেন দেখেন এত বড় একটা ধারণা আমি তারপর আমার বাসায় বাংলাদেশের দুটো আপনার শীর্ষস্থানের পত্রিকা আসে আমি নাম বলছি না আমি পত্রিকার কথা খুঁজে খুঁজে পাগল হয়ে গেছি ফার্স্ট নিউজ নাই সেকেন্ড পেজে এক ছোট্ট একটা নিউজ তারপরে আমি বিভিন্ন অনলাইন খুঁজছি যে কোথায় আমি নিউজটা করবো শুধুমাত্র কিছু অনলাইনে এই নিউজটা আপনার আট দশ লাইনে আপনার করা হয়েছে কোন গুরুত্ব নাই পোস্ট এডিটোরিয়াল নাই এটা নিয়ে আলোচনা নাই কিন্তু বাংলাদেশ নামক রাষ্ট্র জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আপনার বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের এগেন্স যায় তো বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের এগেনস্টে যায় এমন সংবাদ শুধুমাত্র ইন্ডিয়ান গভর্নমেন্টের এগেন্স্টে যায় বলে জাতিসংঘ থেকে কনসার্ন প্রকাশ করা একটা বিষয় বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করছে না বাংলাদেশের গণমাধ্যম পাত্তা দিচ্ছে না এর চেয়ে হতাশা এর চেয়ে বেদনা কি হতে পারে আমি ধরেন খুব সাধারণ সমাবেশ পাচক হিসেবে বাংলাদেশের গণমাধ্যম যে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়টাকে আপনার এড়িয়ে গেছে বাংলাদেশের গণমাধ্যম যে এত গুরুত্বপূর্ণ বিষয়কে বিষয়টি এটাকে আপনার অতটা গুরুত্ব কম দেওয়া হলো অতটা প্রকাশ করা হলো না কিন্তু আমি উচিত দু একটা পেয়েছি অনলাইনে কিন্তু আপনি তারপরে যখন আপনি বললেন আপনার কাছে এটা কেন মনে হচ্ছে যে এই গণমাধ্যম একটু দ্বিধাগ্রস্ত ছিল আমি আপনি দুটো কারণ বলি দেখেন গণমাধ্যমের স্বাধীনতা সংকটিত হচ্ছে মোটা দাগে দুই ধরনের অ্যাক্টর দ্বারা একটাকে বলা হয় স্টেট অ্যাক্টর একটাকে বলা হয় নন স্টেট অ্যাক্টর ওকে

যে আই এম পার্ট অফ ইউ আই এম পার্ট অফ ইউর গভর্নমেন্ট সামথিং লাইক দ্যাট যেটা যেটা কখনোই কোনো গণমাধ্যমের পক্ষে করা সমীচীন নয় আপনি আমি নাম নিচ্ছি না আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন নাম্বার ওয়ান আর এটা হচ্ছে তারপর যখন আমার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি অধ্যাপক প্রফেসর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে অত্যন্ত আলোকিত একজন ব্যক্তি না। তিনি যখন দায়িত্ব নিয়েছেন ওকে আপনাকে সাপোর্ট করতেই পারেন কিন্তু তার গভর্নমেন্ট যখন আপনার এই দেশে মানুষের স্বার্থ যখন কাজ করছেন একের পর এক আপনার কাজ করছেন যেটা হচ্ছে তার যেটাকে আমরা বলি যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সেই কাজগুলো করে যাচ্ছেন আপনি যদি সেই বিষয়গুলোকে তুলে না ধরেন তাহলে তো আপনি গণমাধ্যম সে যতজন দায়িত্ব পালন করছেন না আমার কাছে মনে হয় স্টেট অ্যাক্টর্স যারা স্টেটের প্রধান নির্বাহী যিনি তার দিক থেকে হয় কোনো কারণে তার প্রতি অন্ধ আনুগত্য প্রকাশ করছেন অথবা ভীতির কোনো ব্যাপার আছে আর এই ভীতির ব্যাপার সাথে একটা দ্বিতীয় জিনিসটা যুক্ত যাকে আমি বলছি নন স্টেট অ্যাক্টর সেটা হচ্ছে মব ভায়োলেন্স আপনি জানেন পাঁচ অগস্টের পরে বাংলাদেশে বিভিন্ন গণমাধ্যম কিভাবে আপনার ম ভায়োলেন্স এর শিকার হয়েছে গণমাধ্যমের সামনে জিয়াফত হয়েছে গণমাধ্যমকে উড়িয়ে দেওয়ার গুড়িয়ে দেওয়ার ভেঙে দেওয়ার আপনার ঘোষণা দেওয়া হয়েছে দেশ থেকে দেশে বাইরে থেকে কিছু কিছু গণমাধ্যমের অফিসে যে আপনার সাংবাদিককে চাকরি চুটি করতে করা হয়েছে এটা তো অবশ্যই ঘটেছে আর বিপরীতে কি ঘটেছে বিপরীতে করেছে যে স্টেট আপনার

তো এটা তো আসলে চট দখলের মতই অন্য কোন সেক্টরে গণমাধ্যমের বাইরে অন্য কোন সেক্টরে অন্য কোন ব্যবসা প্রতিষ্ঠানে কি এ ধরনের ঘটনা ঘটেছে আপনার জানা যে অযোধ্যা নাকি গণমাধ্যমে হয়েছে না কিছু কিছু জায়গা ঘটেছে যেমন ধরে আমি আমি একজন খুব সামান্য শিক্ষক শিক্ষাঙ্গন তেমন ঘটনা ঘটেছে ধরেন পাঁচ অগস্টের পরে বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজে শিক্ষকদেরকে যেভাবে অপমান অপদস্থ এবং লাঞ্ছিত করা হয়েছে এটা পৃথিবীতে বিরল এটা বাংলাদেশ না পৃথিবীতে বিরল এমন এমন ধরেন আমি আমি ধরেন আমি পড়াতে যাই আমি ইউনিভার্সিটিতে পড়াই এখন আমার শিক্ষার্থীরা আমাকে ধরেন জোর করে বললো আপনি পদত্যাগ করেন আপনি শরীর দোষর আমাদের জুতাতে মারতেছে আমাদের ধরেন নানা ব্যবহান করছে দেখেন শিক্ষক হিসেবে এই লাঞ্ছনা বা এই বঞ্চনার চাইতে কষ্ট করার কি হতে পারে

ক্ষমতায় থাকে পাওয়ারে থাকে তাদের প্রধান কাজ থাকে হচ্ছে যে গণমাধ্যমকে কন্ট্রোল করো ক্যাপচার করো সেখানে কোনো কিছু লিখা না হয় বিপরীতে কি লিখা হয় বিপরীতে সেটা লিখা হয় যেটা আপনার কে বা যারা পাওয়ারফুল আছে তাদেরকে এন্ডোর্স করে আমি একটা ছোট উদাহরণ নিই দেখেন আমি আমি একটু পড়াশোনা করি এই পড়াশোনা করার পেটে ভাই সাংবাদিকতা একটা চার্ম আছে হ্যাঁ সাংবাদিকতা চার্ম আছে যে চার্মে আপনার বলা হয় আ আমি একটু দেখে বলি আপনাকে এই টার্মটাকে বলা হয় আপনার অ্যাডভার্টোরিয়াল অ্যাডভার্টোরিয়াল মানে হচ্ছে এডিটরিয়াল এবং অ্যাডভার্ট অ্যাডভার্টাইজমেন্ট দুটোকে এক করে এই টার্মটা তৈরি করা হয়েছে এবং অ্যাডভার্টোরিয়াল বলা আপনি আমি পত্রিকার নাম বলছি আমি কালকে শত্রু বানাতে যাই না বাংলাদেশে সাংবাদিকতার পরিবেশ সঙ্কুচিত বাংলাদেশের সাংবাদিকতার পরিবেশ ক্রমাগতভাবে ভিতির মধ্যে চলে যাচ্ছে এটা আপনার রিপোর্টার শুধু থেকে শুরু করে অন্যান্য মানবাধিকার সংস্থা বারবার বলে যাচ্ছে হ্যাঁ সেগুলো যখন চলছে বাংলাদেশে তখন বাংলাদেশে একটা পত্রিকায় তিন ফেব্রুয়ারি দু পঁচিশ প্রকাশিত হল অধ্যাপক ইউনুসের আশাবাদী কণ্ঠস্বর ডক্টর মহত ইউনুসের সাথে আমার আপনার ব্যক্তিগত দ্বন্দ্ব নেই আমি যে বাসায় পত্রিকাটা পড়ি সেই পত্রিকাটায় আমি আপনার এই কলমটা করলাম তখন আপনার মাথার মধ্যে ক্লিক করবো যে এটা তো ভয়াবহ মানে অ্যাডভার্টোরিয়াল এক ভিত্তিক সম্পাদকীয় এবং আপনি বিশ্বাস করেন আপনি বিশ্বাস করেন যিনি এ লিখেছেন আমি নাম নিতে চাই না তিনি খুব গুণী মানুষ আমি আমি তার বই পুস্তক পড়ি অনেকটা প্রবল শ্রদ্ধা এই পুরো আর্টিকেলটা পড়া পর আমার মনে হচ্ছে যে এই আর্টিকেলটা ডক্টর মোহাম্মদ ইউনুসের ইউনুস সেন্টারের চাইতেও খুব ভালো করে লিখা ইউনুস সেন্টার একটা ঘটনা গতকাল কিংবা আজকে দেখো ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা নিউজ ছিল ওদের একটা এই ছিল তোরা বলছিল যে আমাদের এখানে রোহিঙ্গা যুবকদেরকে কিভাবে অঞ্চলে ঢোকার চেষ্টা করছে যুদ্ধের প্রস্তুতি এই বিষয়টাও কি আপনি খুব কিছু আমি ছোট্ট দেখেন যেমন ধরেন আপনার মনে থাকবে নাইজেরিয়া বা কোন একটা অনলাইনে কিছু একটা লিখছে যে শেখ হাসিনা হচ্ছে পৃথিবীর সব চাইতে হচ্ছে সৎ আপনার প্রধান বাংলাদেশের গণমাধ্যম হয়ে যায় কর এটা এই গুরুতর আপনারা দেখেছেন আবার অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা এই দেশের গণতন্ত্র মানুষের অধিকার এই দেশের সেফটি সিকিউরিটির সাথে যুক্ত ongoing ভাবে যুক্ত সেই ধরনের বিষয়ে গণতন্ত্র অনেক ক্ষেত্রে নিষ্ক্রিয় ভূমিকা পালন করে চুপ থাকে যার একটা বড় উদাহরণ এই ক্রাইসিস গ্রুপের রিপোর্টটা এই ক্রাইসিস গ্রুপের ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিপোর্টটা সর্বশেষ আপনারা যা প্রকাশ করেছে এটা কিন্তু বাংলাদেশের চক্রমান যে বহুবিধ সংকট আমরা কিন্তু এখন বহুবিধ সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি আপনি মনে করেন না যে আমাদের একমাত্র সংকট হচ্ছে নির্বাচন থেকে গণতন্ত্রে উত্তরণ করা আমাদের কিন্তু বহুবিধ সংকটের মধ্যে যাচ্ছে যেন অন্যতম ইকোনমির অবস্থা যা তার আপনি যেখানে আজকে আমি কথা বলতেছি যারা আপনার ইকোনমিক রিফর্ম কমিশনের আপনার তিনজন সদস্য ছিলেন তারা এই বাজেটকে ভয়ঙ্কর এবং বাজে বাজে বলছেন যারা সরকারের হয়ে কাজ করেছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সহ এবং আমাদের চারপাশে যে হচ্ছে একটা দেশগুলো আছে তারা কিন্তু এখন হস্টাইল ইন্ডিয়া হস্টাইল মিয়ানমার হস্টাইল এবং সমুদ্র পথেও যেখান থেকে আমরা অন্য যাতায়াত করি আপনার আরাকান পাশ দিয়ে সেখানেও আমরা হস্টাইল সিচুয়েশনকে আমরা ফেস করছি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিপোর্টটা যে রিপোর্টটা আমি পড়েছি খুব মনোযোগ দিয়ে সেখানে স্পষ্ট করে বলা আছে যে রোহিঙ্গা ইউথ যারা ধরেন

কি শিফট হয়েছে যখন আপনার আরাকান আর্মি যারা মূলত বৌদ্ধ তারা যখন আপনার পুরো আরাকান স্টেটের দখল নিয়েছে এখন এই রোহিঙ্গা জনগোষ্ঠী রোহিঙ্গা ইউথ যারা নিজেদের মধ্যে ইনফাইটিং করতো তারা এখন সংগঠিত হচ্ছে সংগঠিত হয়েছে অথবা মিলিটারাইজ যাকে বলি আমরা নানা ভাবে সামরিক আর্মি মধ্যে ঘটছে এবং তারা আরাকান আর্মির সাথে ফাইট করার জন্য আপনার প্রস্তুতি নিয়েছে অথবা নিচ্ছে এটাকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আমাদের এই জিও পলিটিক্যাল যে সিচুয়েশন এই সিচুয়েশনের একটা বড় ধরনের আপনার ঘটনা হিসেবে উল্লেখ করছে তো এই আমি জানি না এই সংক্রান্ত কোন রিপোর্ট আমাদের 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 গণমাধ্যমে এসেছে কিনা আসছে কিনা যদিও যদি চোখে পড়ে নাই তাহলে কি মানে গণমাধ্যমে কি আপনি আপনার ভাষায় যে সংবাদ মানে কি গুম হয়ে যাচ্ছে দেখেন আমি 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 সবচেয়ে আমি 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 তো জাতিসংঘের কিছু রিপোর্ট বা কিছু কিছু ফলো করি খুব সহজ করে বলি আমরা পাঁচ অগস্টের পরে আমাদের চালাচ্ছে আর কি হ্যাঁ আমরা গণমাধ্যম নিয়ে অনেক সচ্ছা যে স্বর্ণ তথ্য আসতে হতে হবে এই করতে হবে সেই করতে হবে কিন্তু বর্তমান ইন্টিরিয়াম গভর্নমেন্টের আমলে দুটো অতি গুরুত্বপূর্ণ সংবাদকে গুণ করা হয়েছে দুটি একটা তবেকার একটা হচ্ছে 25 মে 2025 যেটা আপনার ওইটা হচ্ছে জক্সনের অভয় নগরে মাতুয়া সম্প্রদায়ের গ্রামে আগুন দেওয়ার ঘটনা এই ঘটনাটা প্রথম ব্রেক করে বিবিসি যেখানে আপনার बालोদা হিন্দু পাড়ায় 18টা বাড়ি অগ্নিসংযোগ লুটপাট এবং ভাঙচুর পড়া বাংলাদেশে কোনো বড় মাধ্যম সময় নেই এই নিউজ করতে দ্যাট ওয়াজ ফ্যাকচুয়াল দ্যাট ওয়াজ

কিন্তু বিশ্বাস করেন জাতিসংঘের এই প্রতিবেদন অর্থাৎ গলগার তুর্কের এই রিপোর্ট এই কনসার্ন বাংলাদেশের রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু সেটা শুধুমাত্র আপনার ইন্টেরিং গভর্নমেন্টের এগেনস্টে যায় বলে ইন্টেরিং গভর্নমেন্টের আপনার বিরুদ্ধে যায় বলে বাংলাদেশের গণমাধ্যম এটাকে অলমোস্ট গুম করে দিয়েছে কিন্তু এই ঘটনাকে সিরিয়াসলি নেয়া সেটা নিয়ে পলিসি নির্ধারণ করা সম্পাদককে লিখা মতামত লেখা এটা এই রাষ্ট্রের জন্য খুব প্রয়োজনীয় ছিল বলে আমি মনে করি জি